Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। আজকে এই হরে কৃষ্ণ মহামন্ত্র কতটা দরকার, অর্থাৎ আজকের যুগে আজকের সময়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কতটা দরকার বা প্রয়োজন মানুষের, যদি এই প্রশ্ন করি, আসলে আজকের যুগের প্রত্যেকটি মানুষের যতটা সমস্যা আছে, যতটা প্রবলেম আছে, প্রতিদিন বা একজন মানুষের যত ধরনের সমস্যা আছে, তো এই সকল সমস্যার একটা বেস্ট সমাধান হলো এই হরে কৃষ্ণ মহামন্ত্র। একটু আবার বলি সুন্দর করে, সেটা হলো যে মানুষের জীবনে যত ধরনের সমস্যা বা প্রবলেম, বিপদ আপদ ভয় যা কিছু হোক, হ্যাঁ, যত ধরনের সমস্যা প্রবলেম হয়ে থাকুক, তো এই সমস্ত সমাধান মানে সলিউশন বা এই বিপদ আপদ থেকে মুক্তির জন্য হরে কৃষ্ণ নাম একাই যথেষ্ট। তার মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মানুষের এমন কোনো বিপদ আপদ নাই যা এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে সমাধান হয়ে যায় না বা সমাধান হয়ে যায় না। তার মানে হচ্ছে মানুষের জীবনে হরে কৃষ্ণ মহামন্ত্রটা কতটাই জরুরি। হ্যাঁ, তাহলে আবার একটু গুছিয়ে বলি, দেখেন মানুষ তো এই হরে কৃষ্ণ নাম নিয়ে অনেক কথা বলছে, এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। আসলে বিষয়টা হলো এই হরে কৃষ্ণ মহামন্ত্র যেটা চৈতন্য মহাপ্রভু দিয়েছিল, তো সেইটা একজন মানুষের যত ধরনের বিপদ আপদ বা আসুক, কষ্ট দুঃখ আসুক, যত ধরনের এই হরে কৃষ্ণ নাম জপ করা, কৃষ্ণকে আত্মনিবেদন করে দেওয়া, আত্মসমর্পণ করে দেওয়া, ভগবান শ্রীকৃষ্ণকে ডাকা বা চৈতন্য মহাপ্রভুকে ডাকা, এই হরে কৃষ্ণ নাম জপ করলে তার যত কষ্ট, যত মন খারাপ, যত বিপদ, যত কিছু হোক দূর হয়ে যায়। তাহলে এবার আপনারা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন যে হরে কৃষ্ণ নাম আসলে মানুষের কতটা দরকার।
ঠিক আছে? তাহলে আমার আর মানে আপনাকে বলতে হবে এইটা, এবং এর ফিডব্যাকটা আপনি দেখবেন যদি তিনটা দিন আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র নাম 3 দিন জপ করেন আপনার কাজের পরে, তো 3-4 দিন জপ করার পরে আপনি নিজে নিজেই এর রেজাল্ট পেয়ে যাবেন যে আপনি এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার ফলে আপনার আগে কি অবস্থা ছিল মনের, এখন আপনার মনের কি অবস্থা। তার মানে আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে আপনার কতটা প্রয়োজন আসলে এই হরে কৃষ্ণ নাম, যদি 3 দিন আপনি মনোযোগ সহকারে শুদ্ধ ভক্তিতে জপ করেন। ওকে, তো আমার সঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।
Dua, tiga.